নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা করি বন্ধুরা তোমরা যে যেখানে আছো সেখানে সুস্থ আছো আর ভালো আছো। আজকে সকালটা শুরু করলাম এক রাশ মাধবীলতা ফুল দিয়ে। হ্যাঁ, ঘুম থেকে উঠে যখন জানলার পাশে গিয়ে দাঁড়ালাম তখন এই গাছের ফুলগুলো দেখে সত্যি মনটা ভরে গেল। আর সকাল সকাল যখন এরকম একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, তার মধ্যে এরকম গাছ ভর্তি ফুলের আর সুগন্ধি ফুলের সেই গন্ধ, হ্যাঁ মানে সকালটা সত্যিই অন্যরকম হয়ে যায়। যাই হোক, উঠেছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, ব্রাশ টাশ করে একদম কিন্তু আজকে চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই দেখতেই পেলে একদম পুরো মাছের মাথা দিয়ে স্টার্ট করলাম রান্না। আজকে কিন্তু বেশি কিছু রান্না হবে না, আজকে মাছের ঝোল হবে, কেন কি আজকে হাজব্যান্ডের অফিসে পুজো রয়েছে, তো সেই জন্য ওকে আজকে আর লাঞ্চ প্যাক করে দিতে হবে না। লাঞ্চ প্যাক করে দিলে তখন হয়তো আরও একটা কি দুটো যাই করি না কেন এক্সট্রা আরও একটা দুটো রান্না করি। আবার কোনো কোনো দিন হয়ও না, সম্ভব হয় না, সবটাই সময়ের ওপরে। আজকে যেহেতু সকাল সকাল উঠে গেছিলাম সেই জন্য ভাবলাম যে ও যখন বললো খেয়ে যাবে তাহলে শুধু মাছের ঝোল আর ভাতটা করে নিই। মাছ খেতে এমনিতেও ভীষণ ভালোবাসে, তো গরম গরম মাছের ঝোল আর ভাত খেয়ে বেরিয়ে যাবে। সেদিন বাজারে গিয়ে তরমুজ নিয়েছিলাম, তার সঙ্গে বেশ কিছু আঙুরও নিয়েছিলাম। তো আঙুরটা খাওয়া হয়েছিল না অন্যান্য ফল খেতে গিয়ে, তো আঙুরটা থেকে গেছিলো, তাই ওকে অফিসে টিফিনের জন্য কিছুটা প্যাক করে দিলাম। আর সেই সঙ্গে একটা ম্যাগি প্যাকেট ছিল আর একটা কেক ছিল। ম্যাগিটা অফিসে নিয়ে গিয়ে অফিসে ওখানেই বানিয়ে নেবে, ওখানে সেই ব্যবস্থা রয়েছে যেহেতু ক্যান্টিন আছে, সেখান থেকে বানিয়ে নিয়ে খেয়ে নেবে। আর কেকটা দিলাম, যদি ইচ্ছে হয় পরে খেয়ে নেবে। আর এমনিতেও যেহেতু অফিসে পুজো আছে তো সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবেই। যাই হোক, এদিকে হাজব্যান্ড ও চলে গেছে, স্নান করতে চলে গেছে, আর এদিকে আমি কিন্তু দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। আসলে গলার ব্যথাটা জানো তো এখনও না ঠিক মতো মানে একবার পুরোপুরি সারেনি, খাবার টাবার খেতে গিয়ে খুব কষ্ট হচ্ছে। বিশেষ করে তোমরা দেখেওছো যে সকালের দিকে আমি মুড়িটাই টিফিনে বেশি খাই, কিন্তু এখন কয়েকদিন থেকে দেখতেই পাচ্ছ যে লিকুইড খাবারটাই বেশি খাচ্ছি। গরম খাবারগুলো খেতে যেহেতু ভালো লাগছে সেই জন্য দুধ বা চা এই খাবারগুলোই বেশি খাওয়া হচ্ছে আমার। অন্যান্য টিফিন মানে খাচ্ছি না, মানে রুচিটাও নেই মুখের যে আমি একটু খাবো, বেশ মুড়ি টুড়ি মাখিয়ে খাবো, সেটাও ইচ্ছে করছে না।
সেই জন্য আজকেও কিন্তু টিফিনটা দুধ আর কেক দিয়ে করলাম। প্রতিদিন জানি কেকটা খাওয়া সকালে খালি পেটে ঠিক নয়, কিন্তু কিছু করার নেই, মানে কিছু না খেয়ে থাকলেও কষ্ট হচ্ছে, আবার খেতে গেলেও কষ্ট হচ্ছে। আর এদিকে ওর স্নান হয়ে গেছে, তো স্নান হওয়ার পরে অফিসে যে জামাটা পরে যাবে সেটা শার্টটা ওটা আয়রন করা হয়েছিল না, তো হঠাৎ করে বললো, তখন ঝটপট করে চলে এলাম আয়রনটা করার জন্য। বেশিক্ষণ সময় একটা জামার আয়রন করতে আর কতক্ষণ সময় লাগে, করেই রাখা থাকে, কিন্তু আবার কখনো কখনো হয়ে ওঠে না, মনে থাকে না। বেশিরভাগ দিন তো টি শার্টগুলো পরে যায়, সেই জন্য আর মানে শার্টগুলো আর যে আয়রন করে রাখতে হবে সেই জিনিসটাই মাথা থেকে বেরিয়ে যায়। তো যাই হোক, আয়রনটা করে নেব, তারপরে ওকে খাবারটা খেতে দিয়ে দেবো। আজকে কিন্তু টিফিনটা মানে আমি দুধটা খেলাম একটু সকাল সকাল, মানে ও স্নানে গেছে সেই ফাঁকে আমিও আমার টিফিনটা করে নিলাম। আর আজকেও তাই চেষ্টা করব যতটা তাড়াতাড়ি সম্ভব সমস্ত কাজ কমপ্লিট করে নেওয়ার। কাজ কমপ্লিট করে নিয়ে নিজের জন্য, নিজের কাজের জন্য যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে সময়টা দেওয়া, হ্যাঁ, সেটা তো দিতেই হবে বলো। সেটা দেওয়াটা আমার মনে হয় প্রত্যেকে নিজের কাজকে যদি কেউ ভালোবাসে তাহলে ভালোবেসে কোনো কাজ করলে সে কাজে তো সফলতা আসেই। আর হ্যাঁ, তাই আমি আমার যে কোনো কাজ, হ্যাঁ, শুধু আজ বলে নয়, আমি আজ পর্যন্ত আমি যে কাজই করেছি, যে কাজেই ঢুকেছি না কেন, যেখানেই কাজ করতে গেছি, কাজটাকে ভীষণ ভালোবেসে, আমার খুব ভালো লাগে যে কাজটাই করব মন দিয়ে করব, মন দিয়ে না করলে সে কাজটার প্রতি এনার্জিও মানে ইচ্ছে, আগ্রহ, ইচ্ছে কোনোটাই কিছু থাকে না। যাই হোক, ও খাওয়া দাওয়া করলো, আর খাওয়া দাওয়া করে মাছের ঝোল ভাত খেয়ে রেডি হয়ে পুরো অফিসে বেরিয়ে গেল। অফিসে বেরিয়ে যাওয়ার পরে এক কাণ্ড হয়েছে আজকে। এই বিড়ালটা, আমরা থাকি টপ ফ্লোরে, তো এই বিড়ালটা কোন দিক দিয়ে যেন ঢুকে গেছে ব্যালকনিতে। এবার ব্যালকনি থেকে ও আর না বেরোনোর রাস্তা পাচ্ছে না কিছু, হ্যাঁ। আর এইদিকে ওরই বাচ্চাটা ব্যালকনির এই সানসাইডটার ওপরে নেমে গেছে, দুজনাই বেরোনোর রাস্তা পাচ্ছে না। আর আমার মানে বিড়াল টেড়াল মানে ঠিক আছে, আমি খাবার দেবো দূর থেকে, ঠিক আছে, আমি ঠিক ওই কাছে নিয়ে ধরে সবার মানে সবাই তো সবটা পারে না, আমার ঠিক মানে আমি পারি না ওই কাছে নিয়ে কোলে নিয়ে আদর করা এই জিনিসটা আমার হয় না। দূর থেকে হয়তো একটু মাথায় হাত বুলিয়ে দিলাম, আমার ভয় লাগছে, ও তো ও তো বোঝে না না কিছু, তো এবার ওর প্রাণ বাঁচানোর জন্য আমি যদি ওর কাছে যাই, ও হয়তো আমার দিকে মানে ইয়ে আসবে, হয়তো আঁচড়ে দেবে, সেই জন্য কিছুতেই নামাতে পারছিলাম না। যাই হোক, যারা পোষে বেড়াল ওনাদেরকে আবার ডাকলাম, ওনারা এসে তখন আবার বিড়ালটাকে নামিয়ে নিয়ে গেলেন। আমি এতক্ষণ বসেই ছিলাম, ভেবেছিলাম আর সকাল সকাল কাজ কমপ্লিট করে নেবো, কিন্তু ওই বিড়াল দুটো আটকে পড়েছিল, ওদের জন্য একটু দেরি হয়েই গেল, কিছু করার নেই। যাই হোক, তারপরে চলে এসেছি রান্নাঘরে।
আর রান্নাঘরে এসে আগে গ্যাস ওভেন ছিল সেগুলো সমস্ত পরিষ্কার মানে ক্লিন টিন করে নিলাম। আর তারপরে আবার বাসন কোসনও রয়েছে, বাসন কোসনগুলো ঝটপট একদম পুরো ধুয়ে নেব। রান্নাঘর প্রত্যেক দিন মানে কি বলবো, ওভেনটা এবং ওভেনের চারপাশ এবং দেওয়ালটা যেটা, সেটাও যদি পরিষ্কার না করি, এত তেল হয় যে মাছ টাছ ভাজতে গেলে যতই ঢেকে ভাজি না কেন তবুও কিন্তু তেলের ছিটে পড়ে। আর তেলের ছিটে পড়লে, আর এখন এত পিঁপড়ে, এত টপ ফ্লোরে থাকি তাও এত পিঁপড়ের উৎপাত এখানে, মানে বলে বোঝানো যাবে না। আমি 5 মিনিটের জন্য কোনো খাবার রেখে এলে সেই খাবারে পিঁপড়ে ধরে যায়। তো ওই জন্য অনেক ভাবনা চিন্তা করে সমস্ত দিক পরিষ্কার পরিচ্ছন্ন করে যতটা পারি চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার, যাতে কি পিঁপড়ের উৎপাত বা এগুলো না হয়। তো আমার প্রত্যেক দিনের এই কাজ, মানে কি বলবো, এই ওভেন টোভেন পরিষ্কার আমার একার নয়, যারাই বাড়িতে যে সমস্ত মা বোন দিদি সবাই যারা রান্না করে তারা প্রত্যেকেই এরকমভাবেই পরিষ্কার করে রাখে। আমি একা কেন করবো, প্রত্যেকেই সব তো মা বোনদের দেখে, তাদের দেখেই তো শেখা। যাই হোক, ওভেন পরিষ্কার হয়ে গেছে। এবার বাসন থেকে গেছে বেশ কিছু, বেশ কিছু মানে অনেকটাই। তো সেই বাসনগুলোকে এবার ঝটপট একটু বাসনগুলো ধুয়ে নেব। আর বাসনগুলো ধুয়ে নেওয়ার পরে তারপরে ঘরটর ক্লিন করতে হবে, সেগুলো বাকি রয়েছে, সেগুলো করে নিতে হবে, তো সেগুলো করব। আর এবার চলে এসেছি আমার সেই মানে কি বলবো অপছন্দের বিখ্যাত কাজ করার জন্য, ঘর মোছার জন্য। আজকে আর ঝাড় দিইনি, মানে এমনিতেই দেরি হয়ে গেছিলো, তারপরে আবার পুরো ঘর ঝাড় দিয়ে তারপরে মোছা, তো তার থেকে এখন একবার মুছে নিই, আর বিকেলের দিকে তখন সময় পেলে তখন চেষ্টা করবো আরও একবার মুছে পরিষ্কার করে নেওয়ার। আর এখন বিকেলের দিকে মোছার জন্য কি হয়, ঘরে ধুলোটা খুবই কম হয়, আর তারপরে চারিদিকে পর্দা দিয়ে রেখে দিই সারাদিনের জন্য, যে জন্য ধুলো টুলোগুলো এখন আগের থেকে অনেকটাই কম হয়। যাই হোক, আমার ঘরটর মোছার কাজ আজকের মতো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি চলে যাব স্নান করতে। স্নান টান স্নানটা ঝটপট সেরে আসি। আর স্নানটা সেরে আসার পরে জামা কাপড় আছে সেগুলো কাচাকুচি ছিল, তার মধ্যেও সেগুলো সম্ভব মানে কাজের মধ্যে কীভাবে কীভাবে আরও এক্সট্রা কাজ করে ফেলি, তখন কাজ করার পরে তখন মনে হয় যে না তো সত্যি তো এই কাজটা বাকি ছিল, এটাও করে ফেললাম। যাই হোক, স্নান হয়ে গেছে। আর এবার চলে গেছি ব্যালকনিতে জামা কাপড়গুলো মেলার জন্য। জামা কাপড় মেলার কাজ তো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ওয়েদারটা সেরকম ঠিক নয়, আর প্রত্যেক দিন ওই ফ্যানের হাওয়াতে চুল শুকোতে গিয়ে শরীরটা ঠিক আর হচ্ছে না, তো ওই জন্য মাথাটা ভালো করে মুছে নিলাম। আর এরপরে চলে এসেছি ঠাকুর পুজো দেওয়ার জন্য। তো পুজোটা দিয়ে নেব। পুজোটা দেওয়ার পরে একদম চলে যাব খাবার টেবিলে খাবারটা খাওয়ার জন্য। তো খাবার খাওয়ার পরে তারপরে ওই যে বলছিলাম আমার নিজের জন্য কিছুটা সময় নিজের কাজটাকে আগে গুরুত্ব দিতেই হবে, যত যাই হোক না কেন। তুমি সংসারের কাজ করে যাও, এই কাজের কোনো শেষ নেই, হ্যাঁ, যত করবে তত করেই করেই যাবে, কিন্তু নিজের কাজটা, নিজের একটা জায়গা থাকাটাও ভীষণ ভীষণ রকমের প্রয়োজন। যাই হোক, চলে এসেছি খাবার টেবিলে। আর আজকে বলেইছিলাম আজকে বেশি কিছু রান্না করিও নি, মাছ হয়েছে, আর এদিকে ভাত, আর দইটা ছিল, বেশ কিছুটা দই ছিল, সেই দইটার রায়তা করে নিয়েছি। ভালোই লাগে গরমের সময় রায়তাটা। আর এমনিতেও আমার মিষ্টি দইয়ের থেকে টক দইটা খেতে ভীষণ ভালো ভালো লাগে আমার। আর তারপর নিজের কাজের জন্য সময় দেওয়া, হ্যাঁ, আর কিছুটা সাজ মাঝে মধ্যে নিজের জন্যও থাকে। যাই হোক, নিজের কাজকে সময় দিয়ে চলে এসেছি সন্ধ্যা দিতে। সন্ধ্যাটা দিয়ে নিয়ে রোজকার আমার অভ্যেস এক কাপ গরম গরম চা, যেটা আমার চাই চাই, যেটা ছাড়া আমার না সকাল শুরু হয় না আমার সন্ধেটা পার হয়, এমন অবস্থা। তো এক কাপ চা, সঙ্গে কিন্তু রয়েছে ক্রিম দেওয়া যে ওরিও বিস্কুটগুলো রয়েছে, সেইগুলো বিস্কুট দিয়েই আজকে চাটা খাবো। তো এই সন্ধ্যার সময় মানে আমার ঠিক অল্প চায় হয় না, আমার চায়ের কাপ মানে তোমরা এখানেও দেখবে, আবার আমি যেখানেই থাকি না কেন, আমি বা মায়ের ওখানে গেলেও তাই, বা ওখানেও বড় একটা কাপ রাখা আছে, আবার শ্বশুরবাড়িতেও তাই রাখা আছে। মানে আমি যেখানেই যাই না কেন আমার জায়গাগুলোতে আমার জন্য একটা করে কাপ রাখা থাকে। মানে চা যখনই খাবো, বেশি খাবো না, হয়তো সারাদিন দুবারই খাই, কিন্তু সেটা মানে সঠিক মাপ না হলে ঠিক ভালো লাগে না। হ্যাঁ, মানে চা খাওয়াটা একটা আমেজের ব্যাপার, এটা তোমরাও বুঝবে, যারা চা প্রেমী আছো তারা তো আরও ভালোভাবে বুঝবে। যাই হোক, শরীরটা ঠিক লাগছিল না, তো একা একা বসেই ছিলাম। আর যতদূর সম্ভব আজকেও হয়তো তাড়াতাড়ি চলে আসবে। আর চলে এলে তারপরে তখন আবার ঠিক আছে যে ঠিক আছে সারাটা দিন কাজের মধ্যে দিয়ে সময় আমি কাটিয়ে দিই, আমার সমস্যা হয় না। আমি একা থাকলেও আমি আমার মতো করে ঠিক সময় কাজের সময় ভাগ করে নিয়ে আমি আমার কাজে গিয়ে আমি ঠিক সময় কাটিয়ে দেবো। হ্যাঁ, কিন্তু তারপরে সন্ধ্যের পর থেকে তখন একটু সমস্যা, সমস্যা নয় মানে তখন ওই যে চলে এলে তখন ঠিক আছে যে না ঠিক আছে এবার এলো যখন এবার কথা টথা বলা যাবে, এবার ঠিক আছে। যাই হোক, তারপরে অফিস থেকে এসেছে আর আসার সময় আমার জন্য এটা নিয়ে এসেছে। ওর অফিসে আজকে যে বললাম পুজো ছিল, তো অনেক কিছু টিফিন টিফিন দিয়েছিলো, তো ও আমার জন্য এটা নিয়ে এসেছে, জানে আমি একটু খেতে ভালোবাসি তাই। আর তারপরে জামা কাপড় যেগুলো কাচাকুচো করেছিলাম সেগুলো সব শুকিয়ে গেছিলো, সেগুলোই সমস্ত ভাঁজ টাজ করতে বসে গেছিলাম। আর তারপরে ও ওই বাদাম মিল্কটা নিয়ে এসেছিলো, তার সঙ্গে এনেছিল ছোলা মাখানো, তো সেটা দুজন মিলে একসঙ্গে বসে বসে খেলাম। তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর সেই সঙ্গে এটাও জানিও যে তোমাদের আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করো, আর সেই সঙ্গে যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে আমি আবারও দেখা করব খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে আবার পরবর্তী ব্লগে। তো বন্ধুরা তাহলে ব্লগটা পুরোটা দেখো আর অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো। কেমন।